আট বছর পর মাঠে গড়াতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। সমর্থকদের দৃষ্টি আট দলের তারকাদের দিকে। শুধু অভিজ্ঞরাই নন, গেম চেঞ্জারের ভূমিকা অবতীর্ণ হতে পারেন তরুণরাও। চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে ব্যাট ও বল হাতে কারা আলো ছড়াতে পারেন তাদের দেখে নেওয়া যাক।
রাত পোহালেই মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। টুর্নামেন্ট শুরুর আগে কাদের উপর থাকতে পারে সবার চোখ বা কোন দলের শক্তিশালী ক্রিকেটার হিসেবে কারা থাকছেন, চলুন দেখে নেই। আসর শুরুর আগেই বাংলাদেশের বিপক্ষে অনেকেই নেতিবাচক মন্তব্য করেছেন। লাল সবুজদের ফাইনালে দেখছেন না বলেও মন্তব্য করেছেন অনেকে। তবে প্রতিপক্ষকে বিপদে ফেলতে পারে টাইগারদের অভিজ্ঞতা। বাংলাদেশ দলে অনেক অভিজ্ঞ ক্রিকেটার রয়েছেন, এছাড়া আছেন তরুণ অনেকে। দলের ব্যাটিং ইউনিটে তরুণ ব্যাটারদের মধ্যে তাওহীদ হৃদয়, তানজিদ তামিমদের সঙ্গে সদ্য শেষ হওয়া বিপিএলে দারুণ বোলিং করা নাহিদ রানার উপর নজর থাকবে সবার।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
এবারের আসরে অন্যতম ফেভারিট দল পাকিস্তান। হোস্ট হওয়াতে বাড়তি নজর থাকবে ম্যান ইন গ্রিনদের দিকে। সাইদ আনোয়ারের পর ওপেনার হিসেবে পাক দলের অন্যতম ভরসার নাম ফখর জামান। যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন এই পাক ক্রিকেটার। এছাড়া তৈয়ব তাহিরের দিকে নজর থাকবে সবার। দু হাজার তেইশ সালের ইমার্জিং এশিয়া কাপের ভারতের বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি করে পাকিস্তানকে শিরোপা জেতানোর পেছনে ছিলেন তৈয়ব। এরপর তালিকায় আছে পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। ভারতের হয়ে ব্যাট হাতে আলো ছড়াতে পারেন শ্রেয়াস আয়ার। বোলিংয়ে বরুণ চক্রবর্তীর দিকে নজর থাকবে ভক্তদের। টি টোয়েন্টি সিরিজে চোদ্দ উইকেট নিয়ে ভারতের দলে টি টোয়েন্টি সিরিজে চোদ্দ উইকেট নিয়ে ভারতীয় দলে জায়গা করে নিয়েছেন। সাউথ আফ্রিকার হেনরিক ক্লাসেন প্রতিপক্ষের আত্মবিশ্বাস ভেঙে দিতে যথেষ্ট ভূমিকা রাখতে পারেন। স্পিনারদের কপালে চিন্তার ভাঁজ ফেলতে পারেন এই Protea batter. Farzana Jahan Priya, D B C news.